তো অবশেষে ভিডিওটা নিশ্চয়ই তোমরা দেখে ফেলেছো। হ্যাঁ হ্যাঁ, ডেলি ব্লগ নিশ্চয়ই দেখে ফেলেছো, দেওর বৌদি ডেলি ব্লগ। সেই নিয়ে অবশ্য করে কথা বলবো। মনটা ভালো নেই, বুঝতেই পারছি, এনার্জিটা ঠিক করে পাচ্ছি না বিভিন্ন রকম কারণে। এই কীর্তিকার এইভাবে চ্যানেল একটা স্ট্রাইক পড়লো, তবে আমার মন বলছে ওটা গাইডলাইন স্ট্রাইক নয়, ওটা সত্যি সত্যি ওর পেছনে লাগার জন্য কেউ এই সর্বনাশটা করেছে, নাকি ওর সময়টা খারাপ যাচ্ছে, ভালো লাগছে না এমনি। তারপরে রিঙ্কি লাইফস্টাইলের খবরটা পেয়ে মনটা আরও খারাপ হয়ে গেল। বিভিন্ন রকম কারণে মনটা যেন কেন কেমন একটা লাগছে। এমনি বাড়িতেও কেউ নেই, মানে কেউ নেই মানে হাজবেন্ড, ছেলে সবাই বাইরে, সব কিছু মিলিয়ে না মনের উপর যেন একটা প্রেশার পড়ছে। তার উপরে এই সমস্ত ব্লগারদের মিথ্যাচার, এই নিয়ে নাড়া কাটা, এগুলো তো ভালো জিনিস না। তবুও মানে করছি, অবশ্যই চ্যানেলের স্বার্থে অবশ্যই করছি। তো সবার আগে প্রার্থনা করি রিঙ্কি যেন মানে শক্ত হয়, সুস্থ হয়, যা হবে সেটা যেন মেনে নেয়, যেরকমই হবে যা হবে। আর কোনো সান্ত্বনার ভাষা নেই, সেদিনকেও দিতে পারিনি, অন ক্যামেরাতেও সেই ভাষা দিতে পারবো না। তো কালকে ভিডিওটা দেখলে তো তোমরা মিথ্যা কথার শুরু, মানে ওই জন্ম থেকে মিথ্যা কথা বলা যে শুরু, সেটা বোঝা যায়। আমি ভিডিওতে বলেছিলাম ও টেন পাস, এখন অনেকে বলছে ও নাইন পাস। ও কি পাস, ওর বর কি পাস, লিস্ট ইন্টারেস্টেড আমি। আমি ইন্টারেস্টেড হচ্ছে এই যে মিথ্যাচার করে ভিউজটা কামানো, মিথ্যাচার করে ভিডিও করা, ভিউয়ারদের মুখে মুখে উত্তর দেওয়া, ভিউয়ারদের প্রতিটা কমেন্টকে প্রতিটা কমেন্টকে নিয়ে ভিডিও করতে বসা এবং ভুলভাল তথ্য সেখানে দেওয়া। তারপরে তো আছে মিথ্যা কথা। এবার ভিডিও কালকে দিয়েছে, রোজ রোজ ভিডিও দিতে পারবে না, কারণ ভিডিওতে কি দেখাবে বলো তো? শুরু থেকে শেষ অবধি কী দেখাবে? দেখছো তো কীরকম মিরাকেল হয়েছে, ওই আলাদিনের আশ্চর্য প্রদীপ দেখেছো তো? আমাকে অনেক আগে এক ভিউয়ার্স বলেছে, দেখেছেন তো দিদি শিলিগুড়িতে এসেই কেমন, এই সরি দুর্গাপুরে এসেই কেমন মিরাকেল হয়ে গেছে। সত্যিই তাই, ম্যাজিক হয়ে গেছে, সত্যিই তাই। দুর্গাপুরে এসে না ডাক্তার, না টেস্ট, না কিছু, একদম চাঙ্গা হয়ে এবার বেরোতে হবে। বেরোনোর বাহানা বিভিন্ন রকমভাবে দেবে। কখনো বলবে ডাক্তার বেরোতে বলেছে, কখনো বলবে মন মেজাজ ভালো করার জন্য বেরোতে বলেছে। তো অবশ্য করে বেরোবেই তো, সুস্থ মানুষই তো বেরোয়। আর কতদিন শিলিগুড়িতে ছুপেছিল বন্ধুরা, শিলিগুড়িতে লুকিয়ে ছুপেছিল। তোমাদের একটা কথা মনে হয়, চুল নাড়ার ভিডিও, ওর ভিডিও থেকে কতগুলো পর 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 ওর ভিডিও থেকে না এত এত দিনে ছটা করে ভিডিও নামালেও না কম হয়। শুধু মানে ভাবি যে আজ থেকে পাঁচ ছ মাস আগে তখন আমরা কোথায় ছিলাম। আমার চোখে পড়েছে, তবু আমি এড়িয়ে যেতাম, কারণ অসুস্থতা ভিডিও, অসুস্থ লোকের ভিডিও দেখতে আমার ভীষণ কষ্ট লাগে। দেখো ওয়াইটিতে সত্যি কথা, সারাদিন পরে, সারাদিন খাটাখাটনি হোক বা মানসিক একটা চাপের পর মানুষ ক্যামেরাটা খোলে কিছু ভালো দেখার জন্য, সেখানে না এই অসুখ ফসুখগুলো দেখলে আমার অন্তত গা ভীষণ কটকট করে। রিঙ্কিদের বাড়িতে গিয়েও, রিঙ্কি লাইফস্টাইলের বাড়িতে গিয়েও না, রিঙ্কি ওর নাম না, রিঙ্কি ওর মেয়ের নাম, আমার ভীষণ গাটা কটকট কটকট করছিল, মানে নিতে পারি না, এগুলো ভালো লাগে না। তো যাই হোক, তো এর ভিডিও দেখে যখন দেখেছিলাম বাচ্চাটার কাছে যেতে পারছি না, বাচ্চাটাকে ছুতে পারছি না, তখন প্রথম কয়েকটা দেখে এড়িয়ে যেতাম ভিডিওগুলো। তো এখন ভাবি যে না এড়িয়ে হয়তো দেখে দেখলে হয়তো এই যে টাকাগুলো গুছিয়ে নিয়েছে আজকে চার পাঁচ মাস ধরে, সেই টাকাগুলো হয়তো গুছাতে পারতো না, তাই না? চিটিংবাজি ব্যবসাটা অন্তত খুলতে পারতো না। তো শিলিগুড়িতে এই যে চুলটা কেটেছিল, একটা ছোট্ট শিলিগুড়ির ভিডিও দেখেই কথা বলি, তারপরে কালকে জন্মদিনের ব্লগ নিয়ে নিশ্চয়ই বলবো, বাবা হ্যাপি বার্থডে ব্লগ। আচ্ছা, এই যে চুলটা কাটলো, দেখো চুলটা কাটতে সেলুনের কাউকে ডাকলো না, না কোনো পার্লার বা সেলুনে নিয়ে গেল, হ্যাঁ, কারণ তখন তো সে মারণ রোগে আক্রান্ত, সে তো দুদিন পরে ছবি হয়ে যাবে, ভিডিওগুলো শুধু স্মৃতি হয়ে থেকে যাবে। কি অসুস্থ, সারা রাত জেগে পাহারা দিচ্ছে, আর আজকে দুর্গাপুরে এসে কি সুন্দর সারা রাত ঘুমাচ্ছে, টাইম মতো উঠছে। মানে ওই দেওর দেওর বলছে রাতগুলো ভালো কাটছে, সুন্দর ঘুমাচ্ছি, আবার সকালবেলা টাইম মতো দিব্যি উঠে যাচ্ছি। আসলে সেটা তো উঠবেই, ওখানে তো এই নাটকটা করতে হয়েছিল এই দুর্গাপুরে ঢোকার জন্য, এটা তো তোমাদের কাছে নিশ্চয়ই ক্লিয়ার, ক্লিয়ার তো? দেখো চুল কাটার জন্য কাউকে আনেনি, আনলে তো সে ধরে ধরা পড়ে যাবে। একজন আমাকে কমেন্ট করেছে যে চোখের ডাক্তারটা চোখের ডাক্তারটা যদি কোনো রকম কোনো নাম জানা যায় তাহলে তিনি সমস্ত কিছু এভরিথিং বার করে দেবে, এভরিথিং বার করে দেবে যে কি হয়েছিল, কি না হয়েছিল, কোথায় হয়েছিল। তো আমার মনে হয় ওরা ডাক্তারের নাম ফাম বলবে কোথা থেকে, আদৌ দেখিয়েছিল বা গেছিল নাকি, ওই খোঁচা লেগে, ছেলের খোঁচা লেগে একটুখানি ব্লাড যা বেরিয়ে গেছিলো, কোনো রকম হয়তো কোনো হাতুড়ে ডাক্তার বা নিজে হয়তো কেদ্দারি করে ভিউজ কামানোর জন্য এইগুলো করে ফেলেছে। তো এই যে ফটো ফটোগুলো দিত, এগুলো তো ও সমস্তটাই ইউটিউব থেকে গুগল থেকে নিয়ে নিয়ে এখানে এসে সাঁটতো, তার জন্য অ্যারো দেওয়া এ দেওয়াগুলো কম, ল্যাপটপে এডিটিং করতে অনেক বেশি ভালো হয় ল্যাপটপ বা কম্পিউটারে, তো সেগুলো দেখিয়ে দেখিয়ে ভিউজ তো কামিয়েছে। তো সেই ডাক্তারের নাম ঠাম তো যাবো না, কিন্তু আমার কথা হচ্ছে যে এই যে মাথার ন্যাড়াটা, ও ওই মেশিনটা কিনে নিল, ওই মেশিনটা কখন কেনে বলো তো? ওই মেশিনটা আমাদের একটা আছে লকডাউনে, যখন ধরো সেলুনে যাওয়া বারণ ছিল, সেলুনে গেলেও একটা রিস্ক ছিল বা বন্ধই ছিল সেলুন কি, তাই তো? তখন আমাদের ঘরেও ছেলে একটা অর্ডার দিয়ে কিনেছিল যে বাবা ছেলে এদের চুল দাড়ি এত বেড়ে যাচ্ছে, বা বাধ্য হয়ে পাশের বাড়ির এক বন্ধুকে দেখে তখন ওকে ওরা কিনেছিল। তো এরা কেন কিনেছে আমি কিছু জানি না, কখন কিনেছে সেটাও জানি না। মেশিনটা ছিল, অনেক কিছুই অভিজাত্যের ছাপ ওদের মধ্যে। ও যে জামা কাপড়গুলো পরতো সেগুলো সবই নিশ্চয়ই এই এই দেওর নিশ্চয়ই দেয়নি। এই ওর যে নাইটিগুলো, এগুলো কিন্তু বেশ কস্টলিয়েস্ট নাইটি, এবং ওর জামা প্যান্ট এবং সমস্ত কিছু, এই যে বাচ্চাটা স্কুলের ব্যাগ বলো, টিফিন কারিটা, টিফিন কারিটা দেখে তো আমার মধ্যে ভীষণই একটা এ হয়েছিল যে ভালো টিফিন বক্স, মিল্টন ফিন্টলের ওগুলো হবে, খাবার খুব গরম থাকে ওগুলো, মানে বেশ বেশ দামি ওই ওই টিফিন বক্সগুলো, সেগুলোকে সেগুলো ও নিয়ে শিলিগুড়ির স্কুলে যেত। তো সেখানে এই টিফিন বক্সগুলো তো রুচিটা তো ভালোই হবে, কারণ এক সময় সে পেয়ে এসেছে। কিন্তু আমার ওই চুল নাড়া করা ভিডিওটাতে আমি ভাবছি যে দেখো দেবাশিস বাবু ওই যে নিবেদিতাকে করিয়েছে, তার একটা কারণ ছিল।
আমার এই যে বিল্লিগুলো প্যাঁ প্যাঁ করে মারামারি করছে নিজেদের মধ্যে নিজেরা। তা দেবাশিস বাবুর যেহেতু নিবেদিতা একদমই যেতে পারতো না, হাঁটতে পারতো না, ওর কন্ডিশন একদম সিরিয়াস হয়ে গেছিলো, তা একেও তো ওই নাটকটা দেখাতে হবে কি, তাই তো? সেই জন্য, আর তাছাড়া ধরা পড়ে যাবে যে মাথায় কিছুই নেই, সেই জন্য দিব্যি সুন্দর বাড়িতে বসে বসে ন্যাড়া করালো। এতে চারটি ভিউয়ারদের মনে ছিনিমিনি মন নিয়ে ছিনিমিনিও খেলা হলো হলো কিছু ভিউজও কামানো হলো। তো এরা এত ব্লাড দেখিয়েছে, এত কিছু করেছে, আজকে এত বছর পরে এদের ভিডিওটাতে কিছু হলো না। আমি বুঝলাম না পূজার ভিডিওতে কি হলো, কি কারণ হলো, সেটাই সেটাই ইয়ে লাগছে আমার, খুব অবাক লাগছে, গা শিউরে ওঠে কেন যে এগুলো দেয় ভিডিওতে, জানি না। রিয়েল সব কিছু হলেও নেওয়া যায় না, তাই না বলো? আর ভালো খবর একটাই আছে, রিমি সুন্দর বাড়িতে গেছে। আজকে এখনও দেখা হয়নি রিমির ব্লগটা, বাড়িতে গেছে, প্লেনে করে এসছে, খুব ভালো লাগলো। খুব স্মার্ট মেয়ে আর ভালো মেয়ে, মানে একদম মানে সিনসিয়ার, ওইটুকুনি বাচ্চা মেয়ে দেখা যায় না সত্যি। কেন যে ওকে অসুস্থ করেছিল, যাই হোক এখন সুস্থ হয়ে ও যেন আবার একটা স্বাভাবিক জীবন পায়। তো এদের কালকে চুল কাটার ভিডিওটা দেখে আমার মানে আবার কথা হল, মানে এই নিয়ে চিন্তা করেছিলাম। এবারে আসি দুর্গাপুরের এই কালকে বার্থডে বার্থডে বয় দাদার বার্থডে, সকাল থেকে প্রচুর আনন্দ হলো, অনেক লোক আসলো, প্রায় দুশো আড়াইশো জনের মতো রান্না হলো। বন্ধুরা ভিডিওতে তোমরা কি দেখেছো? দুশো আড়াইশো লোকের একটা লোককে দেখেছো? একটা কুড়ি জন লোককে দেখতে পেয়েছো তোমরা? না না না, দেখানো যাবে না, দেখানো যাবে না। অনেক লোক এসেছিলো বার্থডেতে, অনেক কিছু হয়েছিল, কিন্তু দেখানো বারণ আছে। তো এখন বেরোতে হবে, এই বার্থডেতে যাওয়ার নাম করে বাপের বাড়ি যেতে হবে। যখন রে রে করে সবাই মিলে উঠছে, বাপের বাড়িতে যাওয়া হচ্ছে না, বাপের বাড়িতে কেন, বাপের বাড়ি মা বাবাকে কেন দেখানো হচ্ছে না, সেই ছকটা কে সেই ছকটাকে সুন্দর স্ক্রিপ্ট করে ঠরে নিয়ে বসলো কালকের ভিডিও। একদম সুস্থ সমর্থ, সুস্থ হোক এটাই কামনা করি, সবাই সুস্থ থাকুক। তোমাদের কি মনে হচ্ছে যারা এখনও লিখছো খুব ভালো হয়ে যাও, খুব ভালো থাকো, সুস্থ থাকো, লোকের কথায় কান দিও না, ওর ভালোবাসার ভিউয়ার্সরা নিশ্চয়ই এখানে আমাদের ভিডিওগুলো দেখছো, সেই জন্য তোমরা কমেন্ট করছো না, কারণ তোমরা চুপে চুপে দেখছো যে আমরা কি বলি, কতদূর বলি। তো তোমরা নিশ্চয়ই দেখছো, তোমাদের উদ্দেশ্যে বলি, তোমাদের মনে হয় যে এই মেয়েটি ওখানে মারণ রোগে পড়েছিল? অত সহজ মারণ রোগে পড়া মেয়েদেরকে দেখো তো, তোমাদের চোখের সামনে কৃত্তিকা হাউসের পূজাটা, পূজাকে দেখো তো, পূজাকে দেখো, আর এই এদের যে কটা যে কজন এরকম সত্যি সত্যি রিয়েল স্টোরি দেখাচ্ছে, কত জনের কথা বলবো, তাদেরকে দেখে তাদের অ্যাটিটিউড, তাদের সংসার জীবন আর এদের সংসার জীবন তোমাদের কখনো মনে হয় যে তোমরা ঠিক লোককে সাপোর্ট করছো? সে করো, তোমাদের চোখের পর্দা সরাতে পারবো না, যে কটা লোককে সরাতে পেরেছি, যে কটা ভিউয়ার্সকে সরাতে পেরেছি সেটাই অনেক। কালকে ভিডিওতে এখনও অবধি বাইশ হাজারের উপরে ভিউজ হয়নি। তো এভাবেই এভাবেই তোমরা আমাদের কথা বিশ্বাস করো, অপাত্রে দান করো না। তোমাদের এই এই মূল্যবান সময় তোমাদের পয়সা খরচা করে নেটটা ভরো, তোমরা অপাত্রে এটাকে দান করো না। তোমাদের মতো আমিও তো ঠকে গেছিলাম, তাই তোমাদের চোখটা খুলে গেছে, এখানে ভালো লাগছে। এবারে আসি বার্থডে ব্লগ বেরোতে হবে, অনেক দিন শপিং মলে যায় না, ভিমার্টে গেছে, ওখানে শুনেছিল দাদা কিছু কিনেছিল, সবই শোনা কথা, সবই জানা কথা। আর প্রচুর প্রচুর ভিউয়ার্সের সঙ্গে দেখা হয়, গেটের সামনে ভিউয়ার্স আসে, শিলিগুড়িতে ভিউয়ার্স আসতো, ঘরের মধ্যে ঢুকে ভিউয়ার্স আসছে, কিন্তু কোনো ভিউয়ার্সকে দেখাতে পারবে না। তাহলে শপিং মলের ওই পারমিতাকে কি করে দেখালো? হুম, সে তো কিছু জানে না, ভিউয়ারদের দেখাবে কি, সব তো নেগেটিভ ভিউয়ার, চেকে ধরবে তো। এক তো ওকে দেখলে সবাই এড়িয়ে যাবে, বর চরিত্রের মেয়ে, বর ছেড়ে পালিয়েছে অন্য জায়গায়, মিথ্যুবাজি, ঝগড়ুটি, চোখে মুখে যার কথা, চোখ মুখগুলো দেখেছো ওর অ্যাটিটিউড, কথা বলা, ও ওর হাজব্যান্ডকে দেখেছো? হাজব্যান্ডটাকে তো একদম বলছি তো, একদম সেই কোল্ড ব্লাডের ক্রিমিনালগুলো হয়, দেখবে মাঝে মাঝে এই পেপারে ধরা পড়ে যে একটা ভালো ফ্যামিলির ছেলে কত বড় বড় ক্রাইম করে বেড়াচ্ছে, পুরো ওই টাইপের অ্যাটিটিউড। ওর চোখ মুখ বলে দেয় ও যে মানে কি বদমাইশ টাইপের একটি ছেলে। এবং মানে ছেলে কম, মানে মেয়ে ছেলে বেশি, মেয়ে ছেলে বেশি। তাহলে এই পরিমাণ মেয়ে ছেলেদের কাজ করে, ভাতের মার গালছে, এই গালছে, দেখেছো বসা টসা হাঁটা চলা কোনো অ্যাঙ্গেল থেকে। অ্যাকচুয়ালি বললাম তো, বর তো না, দরকার ছিল একটা চাকরের, সেই চাকর পেয়ে গেছে। তো যাই হোক, মলে গেল, যা দাদার জন্য জ্যাকেট কিনলো, শুধু গল্প, যা শুনবে শুধু গল্প, ভয়েস ওভার। আমি তো খুব এক্সপেক্ট করেছিলাম যে বাহ ভালো একটা ভিডিও হয়তো আসবে, জানি মিথ্যাচারে ভরা ভিডিও, মানে যে কোনো একটা কিছু পাবে, দাদার বার্থডে, সেটা কি সুন্দর গেম খেলে নিল থামলেলে পুরো দিয়ে, যে দাদা দেয় না পাত্তা, যে দাদা দেখায় না মুখ, সেই দাদাকে আবার বিক্রি করলো। বুঝতে পেরেছো কি বজ্জাত টাইপের মানে মানে ইয়ে বললাম তো, দুটোই হচ্ছে মানে বজ্জাত টাইপের ফ্যামিলি, মানে চিটিংবাজ, নাম্বার ওয়ান বদমাইশ। অনেকে লিখেছে ওদের ওদের নিয়ে সিনেমা হলে নাম দেবে কি ওই কি কি চারশো বিশ লাইফস্টাইল নাকি এরকম একটা, একদম সত্যি কথা। বা বড় বড় কথা, আমি তোমাদের কি ঠকিয়েছি, আমি টাকা চেয়েছি কি না। দাদার ওখানে গেল, ওখানে চাকরটাকে নিয়ে গেল, চাকরটা বাড়িতে কিন্তু পোলাও এই পনির ইয়ে রান্না করলো, কিন্তু মানে কীরকম চাকর জানো, কীরকম স্বামী হয়েছে, স্বামী তো না আসামি বলছি বলছি সেসব কথাও বলছি। এই যে বাড়িতে পালং পনির রান্না করে খাওয়ালো, তো মেয়েটির একটি এরকমই দরকার ছিল, সকাল থেকে রাত অবধি শুধু রান্না করে খাওয়াবে, বাসন ধোবে, এই করবে, আর ও শুধু চুল স্ট্রেট করে সুন্দর করে সাজবে। এই চুল স্ট্রেট করার কথা আরেকটা কথা মনে পড়লো, কত কিছু মনে পড়ে যায়। আগের স্বামী রেখেছিল সুন্দর করে বেশ চুল স্ট্রেট, এক আলমারি ভর্তি কসমেটিক সেজে গুজে, আর দেখো এই যে আপত্তার সঙ্গে ভেগেছে, পাগলা কুত্তার না কাটলে এরকম হয় মানুষের, সেটা করে রেখেছে ন্যাড়া। ভিউজের লোভে, টাকার লোভে, আজকে সহানুভূতি পাওয়ার লোভে ন্যাড়া হয়ে হয়ে দুনিয়া জায়গা ঘুরছে। ন্যাড়াটাকে কিছু ইয়ে করি না, সাউথের দিকে আমি দেখেছি তো গিয়ে, যারা গেছো অনেকেই জানো তিরুপতি ফিরুপতিতে কন্টিনিউয়াস সবাই ন্যাড়া হয়, কোনো কারণে মানসিক করে চুল কেটে থাকে, তা সেই নিয়ে আমি এ করছি না, কিন্তু এ কি সুন্দর ন্যাড়া হয়ে উপরে একটা টুপি পরে, এই হবে, যাক যার সাথে ভেগেছিস ন্যাড়া হয়েই থাকতে হবে তোকে। তো সুখের জীবন তোর ভালো লাগলো না, তাহলে এই জীবনটাই ভালো না। আমি বলছি না যে একেবারে পয়সা কড়ি থাকলেই সুখ হয়, কিন্তু মানে প্রচুর কিছু থাকলেই সুখ বা শান্তি দুটোই আসে না, সেটা না, কিন্তু ওখানে অতটাও খারাপ ছিল না এখানে যেরকম আছে। শিলিগুড়ির ওই বাড়িগুলো আর তার সাথেই আমাদের ক্যালকাটার ইয়ে তুলনা করলে দেখা যায় যে এর অকাত কি, এ এভাবেই রাখবে সারা জীবন, এই ভিডিও করে চুকলিবাজি করে যেটুকু টাকা আসবে সেই দিয়ে ফুর্তি করবে, না যাবে কাজে না যাবে কিছু। তারপরে ভিড় ইয়ে বাপের বাড়িতে গেল, কি সুন্দর, আমি তো অবাক হয়ে গেলাম। মাকে কালো চশমা পরিয়ে শুয়ে রেখেছে। এ বাড়িতে এটাকে নাকে নেবুলাইজার দিয়ে শুয়ে রাখবে কম্বলের ভেতরে, ও বাড়িতে গিয়ে মাকে কালো চশমা পরে শুয়ে দিয়েছে। কারণ ওর মার এক না একদিন তো কালো অপারেশন তো হয়েইছিল, তো কালো চশমা থাকবে, আমাদের ঘরেও আছে। যাদের বাড়িতে অপারেশন হয়, যাদের মা বাবার থাকে, থাকেই একটা, তো সেটা আর কি, চশমা পরে দাও শুইয়ে, একটা কন্টেন্টও হবে, প্লাস মা ধরা পড়ে যাচ্ছি গো মা, কে যে খবর লিক করে দিচ্ছে, সব কিছু বার হয়ে যাচ্ছে, ভালোবাসার বিবার সব চলে গেছে ওইদিকে। তো তুমি একটু হেল্প করো মা, বাঁচার জন্য আমাকে একটু চশমা পরিয়ে দাও, চশমা পরে একটু শুয়ে থাকো। মা আবার হাসা হাসানোর জন্য, মেয়েকে হাসানোর জন্য অনেক কিছু করতে পারে। এই মা শুধু হাসানোর জন্য না, মেয়ের সুখের জন্য এই মা অনেক কিছু করতে পারে। সব মায়ের থেকে এক্সক্লুসিভ এই কিছু কিছু মা। সম্পর্কটা ছিল না, থাবড়া মেরে গাল লাল করে সারা জীবনের মতো সম্পর্ক ত্যাগ করা উচিত ছিল এই বজ্জাত মেয়ে, যার জন্য বাবা দাদা সবার মাথা হেট হয়ে গেছে। দাদার একটা সুন্দর কেরিয়ার, দাদা বিয়ে করবে, সুখে শান্তিতে থাকবে। এই অসভ্য মেয়ে বাড়িতে থাকলে কোনো দিন দাদার লাইফটা কি শুধরা বা ঠিকঠাক হবে বলো তো? এবার দূরে থাকলে একরকম, চলে এসেছে একেবারে ঘাড়ের মধ্যে। দুদিন পর পর কিছু হবে না হবে, ছেলেকে মার বাড়িতে রেখে যাবো, আস্তে আস্তে আমি ঢুকবো, আস্তে আস্তে চাকরটা ঢুকবে। এখানকার রান্না বান্না, এখানকার রান্না করে গেল আবার শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে রান্না করতেই পারে, শখে শখে করতেই পারে, এটাতে কোনো অন্যায় নেই, ভালো মন্দ স্পেশাল কিছু ডিশ। কিন্তু গিয়ে পুরো চাকরের মতো করলো যে ওর জন্য চিলি চিকেনটা রাখা আছে, ও খুব ভালো পারে, হবেই তো, এইসব না করলে এন্ট্রি কী করে হবে? এইসবই তো জীবন চেয়েছিল। সমস্ত রান্নাবান্না কাজের মাসি করে দিয়ে গেছে, সেটা একেবারে বললো না, কাজের মাসি বলা ঠিক না, হে যাই হোক যা বলেছে ভালো বলেছে, রান্না বান্না সমস্ত কিছু লোক করে দিয়ে গেছে। কিন্তু লোকজন যে রান্নাবান্না করেছে সেই লোকজন কোথায়, খেলো কে, এলো কে ভাই? ভিডিওতে তো সেটা দেখা, এমনভাবে দা কেক কাটছে বা বাচ্চাটা পাশে দাঁড়িয়ে আছে, বাচ্চাটাকে ফোকাস করেছে, বাচ্চাটা তো যতই হোক ভাগ্নেকে তো ভালোবাসবেই। দাদার ভুঁড়িটা দেখা যাচ্ছে, এইটুকু জায়গা দেখা যাচ্ছে, মুখটা এইটুকুনি দেখিয়ে এইটুকু আবার নামিয়ে গেল। মানে দাদা যদি ওই ভিডিও দেখে ওকে বোধহয় শেষ করে দেবে যে তুই আবার দেখালি আমাকে, তোর জন্য আমার মান সম্মান ইজ্জত সব কিছু শেষ হয়ে গেল। সেই জন্য দাদার বার্থডেতে গিয়েও না দাদার সাথে দেওরের, আজকে শালা জামাইবাবু, যদি ও ও তো বলছে এটা বর, সেই হিসেবে শালা জামাইয়ের কত সুন্দর একটা রিলেশান না বলো, কাছে যাবে কথা বলবে। একটা ক্লিপ পেয়েছো তোমরা? এই যে বার্থডে ভিডিওটা কত সুন্দর ভিডিও হওয়ার কথা, লোক আসছে, জোন আসছে, কারণ মানুষগুলো তো নর্মাল না, এগুলো তো ক্রিমিনাল, এ দেখাবে কি করে এই সমস্ত ভিডিওতে? একটা স্বাচ্ছন্দ্য একটা সুন্দর ভিডিও সে দেখাবে কি করে? এদের ভিডিওতে সেটা দেখাতেই পারছে না। এই যে মলে গেল, মলের বাইরে থেকে মলে যাচ্ছি, যে সুন্দর সবাই দেখায় ভিডিওতে, মলে ঢুকলাম, মল থেকে বেরোলাম, দেখাবে কি করে? হাতে তো অনেক কিছু থাকবে, এবং মানে সুন্দরভাবে হাঁটলে পরে হবে না, সুন্দরভাবে হাঁটলে হঠাৎ মনে পড়বে আরে আমি তো অ্যাক্টিং করতে হবে, আবার একটুখানি হেলিয়ে পেলিয়ে, তাহলে কত অসুবিধা। এদিকে ল্যাংড়া, এদিকে অন্ধ, এদিকে মাথায় মাথার রোগ, সব ভুলে যায়, মানে পা থেকে নখ অব্দি পুরো মানে মরণ রোগে ধরা মহিলা, কি সুন্দর টকাশ টকাশ করে ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছে, হাসছে, খিলখিল করছে।
কি তাই না বলো, কি সুন্দর লাগছে না? যারা ভালোবাসো তারা বলছো না কি ভালো লাগছে ভিডিও দেখতে, তুমি একদম সুস্থ হয়ে যাচ্ছ। হবে হবে, আরও সুস্থ হবে, আরও সুস্থ হবে, সমস্ত কিছু প্রমাণ পাবে। আমাদের কথা হচ্ছে যা খুশি করগে যা, কিন্তু ভিডিওতে সমস্ত নোংরামো আনবি না। তো কলকাতার ফ্ল্যাটটা নিয়ে কিছু কথা হচ্ছে, সময় একদম পাচ্ছি না বন্ধুরা। কারণ কি দেখো, ভি আমি বারবারই বলি আমি ভিডিও টু ভিডিও করা পছন্দ করি, সেটাতে খাটনি বেশি হোক, অনেক ভিডিও দেখে ভিডিও বানাতে হয়। একটা কেউ জানালো হ্যালো ফোন করে, সে আমাকে সব জানিয়ে দিল, সেটা আমি এখানে উগড়ে দিলাম, তাতে আমার মনে হয় সেরকম খাটনিটা নেই। কিন্তু একটা ভিডিও দুটো ভিডিও কিছু ভুল বললাম কিনা, তার মধ্যে তো কত কত ভুল বলে যাই, ভিডিও দেখারও সময় পাচ্ছি না, সেইভাবে ভিডিও করারও সময় পাচ্ছি না। অনেক ভিউয়ার্স অনেক রকম রিকোয়েস্ট করছো, আমি দেখেছি ওদের অনেক পুরোনো ভিডিও আমি দেখেছি, সমস্ত কিছু নিয়ে নিশ্চয়ই বসবো, পিয়াকে নিয়ে বসবো, আবার বড্ড বার বেড়েছে, আবার খোঁচাচ্ছে আমাদেরকে, নিশ্চয়ই বলবো। তো এই কলকাতার ফ্ল্যাট নিয়ে যে কথাটা উঠছে, কথাটা উঠেছে, এটা আমাকে অনেক আগেই এক ভিউয়ার্স জানিয়েছিল, পুরোনো ভিউয়ার্স, যে এটা ওদের দুজনেরই ফিফটি ফিফটি এবং ডিভোর্স না হওয়ার হচ্ছে এটাই একটা মনে হয় একটা বড় রিজন যে ওই ফ্ল্যাটটার কী হবে। আজকে যখন শিলিগুড়িতে থাকতো আমি শুধু ভাবতাম যে এই যে এই যে প্রপার্টিটা, কলকাতার প্রপার্টি, এত ফার্নিচার, এত জিনিসপত্র, ও মানে অত সহজে কোনো কেস না কিছু না, কোনো ভিডিওতে কোনো উচ্চবাচ্যই নেই, তাই খালি হাতে এরকম বেরিয়ে গেল। অ্যাকচুয়ালি খালি হাতে তো যেতে বাধ্য হয়েছে, যে কটা প্রচণ্ড দরকারি জিনিসপত্র, কিছু এভিডেন্স যেগুলো লাগে তোমার এই আধার অ্যাড্রেস প্রুফ যেগুলো আর কি, Aadhaar card, voter card, voter card, এগুলো ব্যাংকের পাসবুক ঠাসবুক, এগুলো বেশ গুছিয়ে টাচিয়ে নিয়ে, এগুলো এগুলো তখন দরকার ছিল, এগুলো নিয়েই চলে গেছে। আর তখন তো শিলিগুড়িতে যাওয়ার মতো তো আর রেডি হয়ে বেরোয়নি, যাওয়ার কথা ছিল দুর্গাপুরে, সেখানে চলে গেছে শিলিগুড়িতে, মানে অনেক কিছু বিপদের আশঙ্কা করে পালিয়ে গেছে শিলিগুড়িতে। আর এক্সকিউজ কী দিয়েছে, আমরা ভুল বাসে উঠে পড়েছিলাম। ভাবতে পারো, ভাবতে পারো যে মানুষ দুনিয়া চড়িয়ে বেড়াচ্ছে শিলিগুড়িতে, কলকাতা থেকে বারংবার একা একা লাগেজ গুছিয়ে ট্রলি গুছিয়ে, সেই ভিডিও দেখেছি, জল জল করছে, সে দুর্গাপুরে গেছে, সে এত বড় বাস মিস করে, বাস মিস করে দুর্গাপুরে যাওয়ার জায়গায় শিলিগুড়ি চলে যায়। বন্ধুরা, হ্যাঁ, তোমার একটা স্টেশন এদিক ওদিক হয়, আজকে শিয়ালদা থেকে উল্টোডাঙা, উল্টোডাঙা থেকে দমদম, একটা ভুল হতেই পারে, কখনো অনেকে ঘুমিয়ে পড়ে, কখনো বেখেয়ালে হতেই পারে, একদম ইধার আর উধার। শিলিগুড়ি থেকে চলে যাওয়ার কথা ছিল দুর্গাপুর, চলে গেল শিলিগুড়ি, আর তারপরে আর ফিরলো না, পৌঁছে গেল শিলিগুড়ি, কত বড় মিথ্যবাদী, আর ফিরে গেল না। ভুল হতেই পারে, মাঝখানে ব্রেক করে আবার চলে যাই যেখানে ভুল হয়ে গেছে, যতটা চলে এসেছি। মিথ্যেবাদী মানে ভিডিওতে ভরা ভরা মিথ্যে কথা বলেছে। আর এই জন্যই ওর ডিভোর্সটা দিচ্ছে না দুতরফ থেকেই, কারণ ওই ফ্ল্যাটের ভবিষ্যৎটা কী হবে। এই যে ফ্ল্যাটটা এখন আমার যত সম্ভব মনে হয়, আমি তোমাদের আগেও বলেছি যে আমি কিন্তু দেখেছি ওই ফ্ল্যাটটা একটা বিক্রির অ্যাডভার্টাইজ, হয়তো বা মেবি দুজনের পক্ষ থেকে হয়তো এরকমভাবে ইয়ে হয়েছে যে ওই ফ্ল্যাটটা বিক্রি করো, বিক্রি করে ফিফটি ফিফটি টাকা আবার যে যার মতো নিয়ে নাও। কিন্তু সেইটুকু এগোনোর আগেই এদের মধ্যে এতটাই মানে অশান্তি হয়েছে, কোনো পক্ষই এগিয়ে যে একটা সুন্দর মীমাংসা সেটা আর কিছুতেই আসছে না, সেটা কিছুতেই আসছে না। তার মধ্যে এই ক্রিমিনাল ছেলে নিজের বাবা মার সাথে কিভাবে অ্যাডজাস্টমেন্ট করতে কথা বলতে যাবে, কিন্তু বাবা মাকেই তো ঠকিয়ে দিয়ে চলে এসছে। তো সেখানে এদের কাছে এই এই অসুস্থতার গল্পটা এরকম ধরনের পিঠ বাঁচানো জিনিস না করলে এরা কিছুতেই দুর্গাপুরে ঢুকতে পারতো না। কত পালিয়ে বেঁচাবে বাঁচবে বলো তো? এ শহর থেকে ও শহর, নিজের শহরে নিজের জায়গাতে তবুও বা দুটো দুটো মানে পিঠে পড়লে তবু বাঁচানোর লোক একটা হলেও আসবে, কিন্তু অন্য শহরে যতই ভালো বলুক, বাগো এই দোকানের লোক, ওই দোকানের দাদা, ওই দোকানের প্রিন্সিপাল, ওই কি স্কুলের প্রিন্সিপাল ভালোবেসে আর রাখলো না, কিন্তু কাউকে দেখা গেল না। এই লাস্ট দিন একটুখানি একদম লাস্টে দেখা গেল এই সেই। তো বুঝতে পারছো বার্থডে ব্লগের কি ছিরি হলো, দাদার ভিডিও দাদাকে দেখানো গেল না, তারপর চলে গেল বাড়িতে। আর একটা কথা, ও বাবা কত বলবো, আসলে রাত্রিবেলা ভিডিও দেখেছি আর বানাচ্ছি ভিডিওটা সকালবেলা, আমার মাথায় অনেক কিছু কাজের চাপ থাকে, অনেক কিছু ভুলে যাই। ওখান থেকে এসে কি বললো, সবাই থাকতে বলছিল, থেকে জানা বাবা থেকে জানা, নাটক অভিনয় এই মেয়ে কিন্তু সেরা, এবং এই নাটক ও এই দেওরের সাথেও করবে, আর এই দেওরের সাথে এর যেদিন লাগবে সেদিন আর মানে মানে দুজনের যে কী হাল হবে, ততদিন এরা যতটা পারবে টাকাটা কামিয়ে নেবে, কারণ তখন আর ক্যামেরার সামনে কিন্তু আসার মতো মনে হয় না সৎসাহস থাকবে। আগে যা করেছে করেছে কমেন্ট বক্স অফ করে, এখন তো আর সেটা পারবে না। তো একে নাকি সবাই থাকতে বলছিল, সবাই বলছিল থেকে যা না, কোথায় দেখলাম না তো আমরা, নিজের মাকেও তো ওইটুকুনি বসে থাকলো একটা চশমা পরে, ওই দেখলাম না, দেখলাম খাওয়া দাওয়া না দেখলাম কিছু, শুধু হারিয়ে তুলে তুলে শুধু মেনুগুলো দেখানো হলো। দুশো আড়াইশো জনের রান্না মেনু, ছ্যাবলা মামার জায়গা পাও না। কুত্তার মতো বাপের বাড়িতে গিয়ে চাকরের মতো গিয়ে ওখানে শ্বশুর গিয়ে গিয়ে কাজ করছে, বৌদির বাপের বাড়িতে গিয়ে কুত্তার মতো আসবে কি করে লোকের সামনে, লোকেরা জানছে না। শোনো ভাই, যতই সমাজ মডার্ন হোক, নোংরামোকে এখনও কেউ মডার্নভাবে মেনে নিতে পারে না। এটা নোংরামো, এটা কোনো মানে সুস্থ মাথা উঁচু করে বাঁচা নয় যে অত্যাচারিত হয়ে আমি বাঁচছি। অত্যাচারিত হয়ে চলে আসতো বাপের বাড়িতে, দু এক বছর ওয়েট করতো, কেউ কিছু বলতো না। নোংরামো করে দশ বছর ধরে মানে ঠকিয়ে ঠাকিয়ে মানে বাচ্চাটার জীবনটা শেষ করেছে। এই বাচ্চাটা ভবিষ্যতে বড় হয়ে নিশ্চয়ই যখন কথা শোনাবে তখন দেখবে বাচ্চাটা কতদূর বাচ্চাটা মানে ইয়ে হয়। কার্ড বানিয়েছে কত সুন্দর, তাতেও মার প্রশ্ন, ও লিখেছে ও লিখেছে, মানে ঘরে থাকো না ন্যাকা ষষ্ঠী, ওইটুকু তো একটা ফ্ল্যাটে তিনজনে থাকছো, বাচ্চা লিখছে কিনা নিজে জানো না, নাকি অসুস্থ একেবারে সব ভুলে যাও ঘুমিয়ে পড়ো। থাপড়াতে ইচ্ছা করে ধরে, জানো তো এই ন্যাকামোগুলো দিনকে দিন দেখছি না আর মাথার থেকে আগুন বেরিয়ে যাচ্ছে।
এত থাকতে বললো, এত রিলেটিভ, এত কে সব এসেছিলো জানিও না, কারা যে এসেছিলো আজ অব্দি জানতে পারলাম না। আমার তো মনে হয় যদিও বা কেউ আসে, দাদার কিছু বন্ধু বান্ধব বা কিছু এখনও রিলেটিভ যারা, আমার মনে হয় সবার আগে খাইয়ে মা বলেছে তুই বিদায় হ তো বাবা, তুই বিদায় হ। ওভাবে তো বলতে পারে না, মা বলেছে যা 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 তুই বিদায় হ, কি জেনে যাবে না জেনে যাবে, কারণ সুস্থ মানুষ দেখলেই তো বোঝা যাচ্ছে। না না না, ওকে নাকি ভিউয়ার দেখছে আর জিজ্ঞেস করছে তুমি ভালো আছো, তুমি ভালো আছো, ওর খুব ভালো লাগছে, এত ভালো লাগছে কাউকে বলতে পারছে না যে একটুখানি ভিডিও ক্লিপটা নিই। এত বড় মিথ্যে কথা তোমাদের, তোমরা এই যে তোমরা যারা ওদের ভালোবাসার ভিউয়ার দেখে যাচ্ছ, তোমাদের মনে হয় যে একটা ভিউয়ার সামনে আসলে মানুষ আরও কত এক্সাইটেড হয়, আরে বাবা আমার ভালোবাসার ভিউয়ার, মানে কন্টেন্ট দেওয়ার জন্য সে লাফিয়ে পড়ে যে একটু প্লিজ তো আপনাকে একটু দেখাই, কারণ এই যে সামনে ভালো কথা বলবে যে আপনি আমার ভিউয়ার, এই দেখো এক ভিউয়ার্সের সঙ্গে দেখা গেল। যে কোনো ব্লগাররা এটার জন্য মুখিয়ে থাকে যে ভিউয়ার্সদের ভালোবাসা, ভিউয়ার্সরা আমাদের কাছে ওপেন কিছু একটা বলছে, ওপেন রিভিউ দিচ্ছে যে আমরা কত ভালো, এটার জন্য ওরা মুখিয়ে থাকে। আর এর এই ভালোবাসার ভিউয়ার্সরা দেখছে, আত্মীয় স্বজন থাকতে বলেছে, কিন্তু ও এতটাই অসুস্থ, ওর এখন আর কোথাও ভালো লাগে না, চোরের মতো লুকিয়ে বেড়াচ্ছে। তো যেমন ওখানে শিলিগুড়িতে ঘর থেকে বেরোতে দিত না, চার দেওয়ালের মধ্যে আটকে রেখে দিত, চুলটা পর্যন্ত কাটতে যেতে দিত না, যেখানে যেত পাহারা দিয়ে, কারণ এই দেওর তো জানে যে দাদাকে ফুসলিয়ে তো আমার কাছে এসছে, আমাকে ফুসলিয়ে তো পাখি পালাবে, যার ফুসলানো অভ্যেস সে কি চুপচাপ থাকবে? সে তো আমাকে ফুসলিয়ে পালাবে, তখন পাখি পালিয়ে গেলে আমার কি হবে? এ তো ইউটিউব করে করে রোজগার করবে, আমাকে তো কারোর পেছন দিয়ে ধরতে হবে। বুঝতে পেরেছো? এত ভালো মানে বার্থডে ব্লগ দেখলাম আমি, কোনো ব্লগারের আজ অবধি বার্থডে ব্লগ এত সুন্দর দেখিনি যা এরা দেখালো। তো বন্ধুরা আজকে এই অবধি, যদি পারি আর একটা সেকেন্ড ভিডিও অবশ্য করে যদি পারি না চেষ্টা করবোই। পিয়া খুব বার বেড়েছে, পিয়াকে নিয়ে একটা ভিডিও দিতেই হবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো, আর কামনা করো রিঙ্কি লাইফস্টাইলে রিঙ্কি যেন একটু মাথা তুলে দাঁড়াতে পারে, আর কিছু না। বাই বন্ধুরা।